এখন সন্ধেবেলা মায়াপুর মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর মন্দিরের বাইরে হরিনাম সংকীর্তন হচ্ছে। এত ভালো লাগছে, আর ছোট্ট গপু বসে বসে দেখছে। চলো তোমরা দেখো, খুব ভালো লাগবে। আর এটা এমন একটা জায়গা, কেউ আমরা দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, জানো তো। সত্যিই মনে হচ্ছিল হাত তুলে আমরাও হরিবোল হরিবোল করি, হরে কৃষ্ণ গান গাই। কারণ হরিনাম তো এইরকমই, কানে এলে নিজেকে যে আর ঠিক রাখা যায় না। আগামীকাল যেহেতু উল্টো রথ, প্রচুর ভক্ত এসেছিল। আর দেখছো তো কি সুন্দর করে সাজানো হয়েছে চারপাশটা, সবাই গলা খুলে হরে কৃষ্ণ হরে রাম গান গাইছে। আর আমরা যারা গেছিলাম, আমাদের দাদারা, তারা তো নিজেদের ঠিকই রাখতে পারলো না, হাত তুলে তারাও হরিবোল হরিবোল করে গান গাইতে শুরু করলো, নাচ করতে শুরু করলো। আর একটু চারপাশটা ছবি তুলে নিয়ে আমাকে কিন্তু এবার ফোনটা জমা করতে হবে, তার সাথে চটিটাও খুলে রাখতে হবে, কারণ মূল মন্দিরে ঢোকার আগে এগুলো একদম অ্যালাউ নয়, ছবি তোলাও অ্যালাউ নয়, বা ভিডিও তো করা যাবেই না। আর ভেতরে ঢুকে আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আমরা মন ভরে সেই আরতিটা দেখব আর হরিনাম সংকীর্তন শুনবো। এই তো শান্তির একটা জায়গা, তাই না? তোমরা যারা এসেছো তারা তো জানোই যে মায়াপুর এই মন্দিরের জায়গাটা, ইস্কন মন্দির, কতটা পবিত্র আর কতটা শান্তির জায়গা। চলো তোমরা দেখতে থাকো।
এখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে, আকাশে কিন্তু এখন হালকা আলো রয়েছে। আকাশের রংটা নীল, আমাদের কৃষ্ণের গায়ের রঙও তো নীল। আগামীকাল উল্টো রথ, আর সেই রথযাত্রার মাঝখানে আমরা মায়াপুর ইস্কনের মন্দির দর্শন করতে এলাম। অতি শুভ মুহূর্ত, খুব ভালো লাগছে। এতটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম বন্ধু। এইবার আমি ফোনটা জমা করে দেব, আবার পরে দেখা হবে।
তারপরেই ব্যাস।
মন্দিরে আরতি দেখা আমাদের হয়ে গেছে। এইবারে আমরা আসছি আমাদের ভবনে, গীতা ভবন, যেখানে আমরা রয়েছি। কি ভালো লাগছে, চারদিকে অন্ধকার, অল্প অল্প করে টুনি দিয়ে জায়গায় জায়গায় সাজানো। দিনে একরকম সৌন্দর্য, রাতে আর একরকম সৌন্দর্য। এখন তো আমি ওপরে যাব, গিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব ওপর থেকে কেমন লাগে দেখতে। ছোট্ট ছোট্ট বাতি দিয়ে এত সুন্দর সাজানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর কালকে সকালে দেখবে আবার আরেকটা রূপ। আর ভেতরে তো টোটো অনর্গল চলছে, যারা হাঁটতে পারছে না তারা মন্দির থেকে কিন্তু টোটো করেই যে যার ভবনে যেতে পারবে, সব ব্যবস্থা আছে। চলো এবার আমাদের ঘরে ঢোকার সময়। এই ঘরে আমরা চারজন থাকবো, চারজনের বিছানা একদম রেডি। আর দেয়ালে জানো তো ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রী প্রভুপাদের ছবিও রয়েছে দেয়ালে। আর এত ভালো লাগছে। এবার চলো আমরা যাব ব্যালকনিতে, সেখানে গিয়ে দেখব কেমন লাগে বাইরেটা। এই দেখো আমি চলে এসেছি আমাদের ব্যালকনিতে। এই মন্দিরের চূড়োতে কিন্তু একটা নীল আলো জ্বলতো জানো তো, কোনো কারণ হয়তো নষ্ট হয়ে গেছে। একজন বললো কি যে যখন জন্মাষ্টমী হবে ওরা রং করতে উঠবে তো তখন আবার আলোটা লাগিয়ে দেবে। খুব ভালো লাগে, নীল রঙের একটা আলো জ্বলে। আর এই যে অনেকে এখনও ফিরছে মন্দির থেকে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এখন প্রায় সাড়ে ছটা বাজে, আমরা সবাই উঠে পড়েছি। তা আমি চলে এলাম ব্যালকনিতে, কারণ আজকে আমরা বাড়ি ফিরবো। ওপারে নবদ্বীপ হয়ে ব্রেকফাস্ট করে তারপর আমরা ট্রেন ধরবো। আকাশে হালকা মেঘ রয়েছে, কিন্তু ভগবানের আশীর্বাদে বৃষ্টিটা কিন্তু আমরা আর পাইনি। যেদিন এলাম সেদিন দুপুরে একটু পেয়েছিলাম, তারপর আর পাইনি। আর এই যে মন ভরে দেখে নিচ্ছি মন্দিরটা, আবার আসবো, এ টান যে ভোলার নয়, কারণ বারবার মনে হয় আমার এইসব জায়গায় আসতে। আমি একটুখানি ঈশ্বর ভক্ত বেশি, যার জন্য ঠাকুরের জায়গাগুলো আমি একটু বেশি ভালোবাসি। সবাই আমরা বন্ধুরা সবার মতো করে তৈরি হচ্ছি।
বললাম, আমি কি বললাম, এরপরে ট্যুর আমাদের শান্তিনিকেতন।
হ্যাঁ দেখো ব্যাগ নিয়ে বসে আছে।
এই তো কালকে রাত্রিবেলা বললে, কালকে রাত্রে বলছিলে বকখালিতে চলো না, খুব ভালো লাগবে বকখালি।
হ্যাঁ বকখালিতে যাবো। বকখালিতে জানিস শুটকি মাছ পাওয়া যায়। গল্প করতে করতে মাঝে মাঝেই আমি ব্যালকনিতে চলে যাচ্ছি, কারণ বাইরের পরিবেশটা কিন্তু আমার খুব ভালো লাগছে। খালি চারপাশটা দেখছি আর দেখছি, সবুজে সবুজ। সবাই বেরিয়ে পড়েছি যে যার মতো লাগেজ নিয়ে। এবার আমরা লিফটে করে নিচে যাব। আর বেরোনোর পরও না সবার একটাই চিন্তা থাকে, কিছু ফেলে গেলাম না তো, সেইভাবেই আর কি ভাবতে ভাবতে চলেছি। চলো এবার আমরা নিচে যাব। ওরা সবাই নামতে থাকুক। এই পাশে না আরেকটা ব্যালকনি দেখতে পাচ্ছি, এটা ওপেন বারান্দা আর কি, সবাই ইচ্ছে করলে এখানে এসে দাঁড়াতে পারবে। আর এখানে গাছপালা আরও ঘন সবুজ। ওই যে আরেকটা ভবন দূরে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে রাস্তা, এখান দিয়ে আমরা যাব। আকাশে হালকা মেঘ দেখতে পাওয়া যাচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না। আর এখন অনেকটা সকাল, প্রায় সাড়ে আটটা বাজে। ঝাড়ুদার রাস্তা ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে। চলো এবার আস্তে আস্তে আমরা নিচে যাব।
ঘর দেখে নিল তো, কিছু নেই তো পুরোনো ব্রাশ।
এই তো শম্পা লাস্ট ফিনিশিং দিচ্ছে। আমরা এবার এর সাথে কথা আমরা
হ্যাঁ হ্যাঁ, টেবিলের মধ্যে কিছুই ছিল না।
বিশুদা, বিশুদা
না, আমার সানগ্লাসটা ফেলে আসলাম।
সানগ্লাস মানে ব্যাগে ভরেছো, টেবিলে কিন্তু পাইনি কিছু।
ব্যাগ ব্যাগে কেউ পড়েনি তো? আসো না একটু, একা একা ঢুকবো নাকি?
আরে কেউ তো আছে তো এখানে,
কেউ নেই।
না না, মন্দিরে যাওয়া হবে না।
যাও, আসো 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 আসো। ওরা ওখান থেকে ডাকছে, আর হবে না।
এই দেখো আমরা তো নিচে চলে এসেছি, আর এই ঘরটার মধ্যে দেখলাম দেখো কত বড় বড় গামলা, এগুলোর মধ্যে কিন্তু সব ভোগ হয় জানো তো, মেজে ঘষে তাদের এখানে রাখা আছে। আর এই যে বাইরেটা যাব এখন, কি সুন্দর সাজানো গোছানো, কি সুন্দর পরিপাটি একটা জায়গা। এখন তো বর্ষাকাল, সেভাবে সিজন ফ্লাওয়ারগুলো ফোটেনি। আমার মনে হয় শীতকালে এলে মনে হয় আরও বেশি ফুল দেখতে পাওয়া যাবে, কারণ তখন তো সিজন ফ্লাওয়ারগুলো ফুটবে, গাঁদা ফুল, প্রচুর ফুল ফোটে শীতকালে, তাই না? তো এই জায়গাগুলো মনে হয় আরও ভালো লাগবে শীতকালে। এখনও বৃষ্টি পড়ছে হালকা ঝিরঝিরে করে, যদিও আমাদের টোটো এসে গেছে, টোটো করে আমরা মূল গেটে যাব, সেখান থেকে আবার আমরা টোটো করে ঘাটে যাব। আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে, এবার আমরা নবদ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। চলো ওখানে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব।
নবদ্বীপ ধাম মানেই শ্রীহরির জায়গা। এই যে গৌরনিতাই তাদের হাত তুলে দাঁড়িয়ে রয়েছে। খাবারের দোকানে যেখানে আমরা লুচি, ছোলার ডাল, মিষ্টি এগুলো খেয়েছিলাম, সেখানেও এরকম আসনে কি সুন্দর ঠাকুর সাজানো রয়েছে। সব জায়গায় হরি আর হরি। চলো এবার আমরা ট্রেন ধরবো। এই তো প্যান্ডেলে আমরা নেমে পড়েছি। নেমে আবার ট্রেন চেঞ্জ করব, করে আমরা নৈহাটি লোকাল যাব, নৈহাটি থেকে ধরবো, তারপরেই বাড়ি। অবশেষে শেষ হলো আমাদের মায়াপুর নবদ্বীপ যাত্রা। এইবার আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো চলো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, তাহলে আমার নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। চলো টাটা।